ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে থ্যালাসেমিয়া ও মুমূর্ষ রোগীদের জন্য লাইন দিয়ে রক্ত দিলেন শিক্ষক শিক্ষিকারা। হ্যাঁ, বৃহস্পতিবার এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদের সুতি থানার দফাহাট গভর্নমেন্ট মডেল স্কুলে। সুতির অবর বিদ্যালয় পরিদর্শক করণের তত্ত্বাবধানে সুতি চক্রের শিক্ষক শিক্ষিকা ও পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণের ব্যবস্থাপনায় ও অংশগ্রহণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার মুর্শিদাবাদের সুতি থানার দফাহাট গভর্নমেন্ট মডেল স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উপলক্ষে থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের জন্য লাইন দিয়ে রক্ত দিলেন শিক্ষক শিক্ষিকারা। সুতি অবর বিদ্যালয় পরিদর্শক করণের তত্ত্বাবধানে সুতি চক্রের শিক্ষক শিক্ষিকা ও পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণদের ব্যবস্থাপনায় ও অংশগ্রহণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সুতি সার্কেলের এক শিক্ষক এমডি সেলিম শেখ বলেন, খুবই ভালো লাগছে এই ধরনের অনুষ্ঠানে যোগদান করতে পেরে।
খুবই ভালো লাগছে, কারণ এটা হচ্ছে একটা সামাজিক কাজকর্ম আমাদের। আমরা এই রক্তটা দান করতে পেরে খুবই ভালো লাগছে। আমাদের রক্ত যদি কোনো একটা দুস্থ পরিবার লোককে লোকের কাজে লাগে, তাহলে খুবই ভালো লাগবে।
এই রক্তদান অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলন ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শুরু করে অতিথি বরণের পর রক্তদান অনুষ্ঠান শুরু হয়। প্রায় অর্ধ শতাধিক শিক্ষক শিক্ষিকারা এদিন রক্তদান করেন। সুতি এক নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অরবিন্দ দত্ত বলেন, প্রতি বছরের ন্যায় আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন সাড়ম্বরে পালন করি। সকল শিক্ষক শিক্ষিকা রক্তদানে এগিয়ে এসেছে, তাতে আমি খুবই খুশি।
করা হয়েছে অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বিদ্যাসাগর জন্মজয়ন্তীর দিন। আমাদের এই একটা মহৎ দিনে প্রত্যেকটা বিদ্যালয়ের টিচার্সরা বিদ্যাসাগরের জন্মদিনটা খুব সাড়ম্বরে পালন করে, যেখানে প্রত্যেক বছরই হয়ে থাকে। তো এই দিনটাকে আমরা বেছে নিয়েছি এই মহৎ মহৎ উদ্দেশ্যে, যেখানে টিচার্সরাই আমাদের বিদ্যালয়ে সবাই রক্তদানে এগিয়ে এসেছে।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।